হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্পোকেন ইংলিশ উইথ বরুণ টুডে উই উইল লার্ন মোস্ট ইম্পর্টেন্ট ফুডস নেম উইথ বেঙ্গলি মিনিং সো উইথাউট এনি ডিলে লেটস গেট স্টার্টেড আওয়ার ভিডিও খিঁচুড়ি হচ পচ এইচ ও টি সি এইচ হচ পচ পিও টি সি এইচ হচ পচ হচ অর্থ খিঁচুড়ি পায়েস রাইস পুডিং আরআইসিই রাইস পুডিং পিইউ ডবল জি রাইস পুডিং রাইস পুডিং অর্থ পায়েস পুচকা ওয়াটার বোলস ডব্লু এ টি আর ওয়াটার বোলস বিওডব্লু এল এস ওয়াটার বোলস ওয়াটার বোলস অর্থ পুচকা ভাত অথবা চাউল রাইস আরআইসিই রাইস রাইস অর্থ ভাত অথবা চাউল ফ্যান অথবা ভাতের মার গ্রুয়েল এল গ্রুয়েল গ্রুয়েল অর্থ ফ্যান অথবা ভাতের মার ডিম ই ডবল জি এগ এগ অর্থ ডিম ডিম ভাজা অমলেট ও এমইএএলইটি অমলেট অমলেট অর্থ ডিম ভাজা ডিম সিদ্ধ বয়েল্ড এগস বি ও এল ইডি বয়েল্ড এগস ই ডবল জি এস বয়েলড এগস অর্থ ডিম সিদ্ধ মাছ ফিস এইচ ফিশ ফিশ অর্থ মাছ মাছ ভাজা ফিস ফ্রাই এফআইএসএইচ ফিশ ফ্রাই এফ আর ওয়াই ফিশ ফ্রাই ফিশ ফ্রাই অর্থ মাছ ভাজা সুটকি মাছ ড্রাই ফিশ ডিআর ওয়াই ড্রাই ফিশ এফ আই এস এইচ ড্রাই ফিশ ড্রাই ফিশ অর্থ সুটকি মাছ ভুট্টা ভাজা পপকর্ন পিওপি সিওআরএন পপকর্ন পপকর্ন অর্থ ভুট্টা ভাজা নুডলস চাউমিন সি ই ডব্লু এন চাউমিন চাউমিন অর্থ নুডলস ক্ষীর অথবা ননি কনডেন্সড মিল্ক সিওএন ডি কনডেন্সড মিল্ক এম এল কে কনডেন্সড মিল্ক অর্থ ক্ষীর অথবা ননি দুধের স্বর ক্রিম সিআরইএম ক্রিম ক্রিম অর্থ দুধের স্বর চিরা বিটেন রাইস বিইএ টি ইএন বিটেন রাইস আরআইসিই বিটেন রাইস বিটেন রাইস অর্থ চিরা ঘোল বাটার মিল্ক বিইউ ডবল টি ইয়ার বাটার মিল্ক এম আইএলকে বাটার মিল্ক বাটার মিল্ক অর্থ ঘোল ছানা কেসিন সিএসইআইএন কেসিন কেসিন অর্থ ছানা পনির চিজ সিএইচ ডবল ই এসি চিজ চিজ অর্থ পনির বড়া চপ সিএইচ ওপি চপ চপ অর্থ বড়া মাংসের বড়া কাটলেট সিইউটিএলিটি কাটলেট কাটলেট অর্থ মাংসের বড়া তরকারি কারি সিইউ ডবল আর ওয়াই কারি কারি অর্থ তরকারি মাংস মিট এমই এটি মিট মিট অর্থ মাংস মুরগির মাংস চিকেন সি এইজাই সিকে ইয়েন চিকেন চিকেন অর্থ মুরগির মাংস খাসির মাংস মাটন এমইউ ডবল টি ও এন মাটন মাটন অর্থ খাসির মাংস গরুর মাংস বিফ বিডবল এফ বিফ বিফ অর্থ গরুর মাংস মাখন বাটার বিইউ ডবল টি ইআর বাটার বাটার অর্থ মাখন রুটি ব্রেড বিআরি এডি, ব্রেড ব্রেড অর্থ রুটি দই কার্ড সি ইউ আর ডি কার্ড কার্ড অর্থ দই পিঠা কেক সিএ কেই কেক কেক অর্থ পিঠা চকোলেট চকোলেট সি এইচও সিও এল এ টি ই চকোলেট চকোলেট অর্থ চকলেট চা টি ইএ টি টি অর্থ চা কফি সিও ডবল এফ ডবল ই কফি জব বার্লি বি এ আর এল ওয়াই বার্লি বার্লি অর্থ জব আটা কোর্স ফ্লাওয়ার আর এসি কোর্স ফ্লাওয়ার এফ এলও ডব্লু আর কোর্স ফ্লাওয়ার অর্থ আটা ময়দা ফ্লাওয়ার এফ এলো ইউ আর ফ্লাওয়ার ফ্লাওয়ার অর্থ ময়দা বাতাসা সুগার কেক এস ইউ এ আর সুগার কেক সি কে কেই সুগার কেক সুগার কেক অর্থ বাতাসা চিনি সুগার এস ইউ এ আর সুগার সুগার অর্থ চিনি মিচরি সুগার ক্যান্ডি এস ইউ জি এ আর সুগার ক্যান্ডি সিএএন ডি ওয়াই সুগার ক্যান্ডি সুগার ক্যান্ডি অর্থ মিচরি গুড় জাগারি এ ডবল জি আর ওয়াই জাগারি জাগারি অর্থ গুড় ভাজা ডিম সিদ্ধ পোচ এইচ পোচ পোজ অর্থ ভাজা ডিম সিদ্ধ ডিমের কুসুম ইয়ক কে ইয়ক ইয়ক অর্থ ডিমের কুসুম কাবাব রোস্ট মিট এ এস টি রোস্ট মিট এ এটি রোস্ট মিট অর্থ কাবাব খোই পার্চড রাইস আর সিএইচ ইডি পার্চড রাইস আর ই পার্চড রাইস অর্থ খই পাস্তা পি এস টিএ পাস্তা পিৎজা পিআই ডবল জেড এ পিৎজা তন্দুরি চিকেন টি এ এন ডিডবল ও আর আই তন্দুরি চিকেন সি এইচ আই সি কেইএন তন্দুরি চিকেন জিলাপি জেলেবি আই জেলেবি জেলেবি অর্থ জিলাপি শাকসবজি ভেজিটেবেলস বি এল ই এস ভেজিটেবলস ভেজিটেবলস অর্থ শাকসবজি ফলের রস জুস জেইউআইসিই জুস জুস অর্থ ফলের রস ফল ফ্রুট এফ আর ইউআইটি ফ্রুট ফ্রুট অর্থ ফল জল ওয়াটার ডব্লু এ টিইআর ওয়াটার ওয়াটার অর্থ জল কোমল পানীয় সফট ড্রিঙ্কস এসো এফ টি সফট ড্রিঙ্কস ডিআরআই এন কে এস সফট ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস অর্থ কোমল পানীয় মিষ্টি সুইট এসডব্লুডবল ই টি সুইট সুইট অর্থ মিষ্টি লেবুর শরবত লেমোনেট এলইএমও এনএডিই লেমোনেট লেমনেট অর্থ লেবুর শরবত কিসমিস রেইজিন আর এআই এসআইএন রেইজিন রেইজিন অর্থ কিসমিস পান বিটেল বিইটি এল বিটেল বিটেল অর্থ পান বিরিয়ানি এন আই বিরিয়ানি ঝোল ব্রোথ বি আরও এইচ ব্রোথ ব্রোত অর্থ ঝোল আলু ভাজা ফ্রায়েড পটাটোজ ইডি ফ্রায়েড পটাটোজ পিও টিএ ইএস ফ্রায়েড পটাটোজ ফ্রায়েড পটাটোজ অর্থ আলু ভাজা ঘি জিএইচডবল ই ঘি মধু হানি এইচওএনইওয়াই হানি হানি অর্থ মধু কাঁচা মাংস ফ্লেশ এফএলইএসইচ ফ্লেশ ফ্লেস অর্থ কাঁচা মাংস মালাই বরফ অথবা কুলফি বরফ আইসক্রিম আই এ এম আইসক্রিম আইসক্রিম অর্থ মালাই বরফ অথবা কুলফি বরফ দুধ মিল্ক কে মিল্ক মিল্ক অর্থ দুধ তেল অয়েল ওআইএল অয়েল অয়েল অর্থ তেল মোরব্বা জ্যাম জে এ এম জ্যাম জ্যাম অর্থ মোরব্বা আচার পিকেল পিআই সিকেএলই পিকেল পিকেল অর্থ আচার চাটনি জেলি ডবল এল ওয়াই জেলি জেলি অর্থ চাটনি কোরমা এ কোরমা পেস্তা পিস্তাসিও পিআইএস টিএ পিস্তাসিও পিস্তাসিও অর্থ পেস্তা পোলাও পিলাও ইউ পিলাও পিলাও অর্থ পোলাও মাছের তরকারি ফিস কারি এইচ ফিস কারি ডবল আর ওয়াই ফিস কারি ফিস অর্থ মাছের তরকারি ডাল লেন্টিলস এল টিআইএলএস লেন্টিলস লেন্টিলস অর্থ ডাল বিস্কুট বিআইএস আইটি বিস্কুট তো বন্ধুরা ভিডিওটি আজ এখানেই শেষ করছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ততক্ষণ আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন আর নিয়মিত ইংলিশ প্র্যাকটিস করতে থাকুন